তাপমাত্রা কিন্তু একটু ফল করবে। আজকে আমরা এক ডিগ্রি দেখেছি ফল, আগামীকাল আর তারপরের দিন হয়তো দুই থেকে চার ডিগ্রি আরও ফল আমরা এক্সপেক্ট করছি। ম্যাক্সিমাম টেম্পারেচার দু ডিগ্রি ফল, মিনিমাম টেম্পারেচার চার ডিগ্রির কাছাকাছি, দুই থেকে চার ডিগ্রির কাছাকাছি ফল এক্সপেক্টেড। কলকাতাতে যদি বলি হয়তো ষোলো সতেরোর মাঝখানে কোনো দিন আসবে দশ তারিখের মধ্যে, তারপরে বিশ আবার টেম্পারেচার উঠবে, এরকম টেন্ডেন্সি। এখন যেটা বলেছি যে পনেরো তারিখ পর্যন্ত জিগজ্যাগ টাইপের থাকবে, টেম্পারেচার একবার নামবে আবার বাড়বে। কারণ হিসাবে যেটা বললাম নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে, আর সাউথ বেঙ্গলে আগামী পাঁচ দিন ড্রাই ওয়েদার, নর্থ বেঙ্গলে দার্জিলিং বাদ দিয়ে অন্য জেলাগুলোতে কিন্তু ড্রাই ওয়েদার কন্টিনিউ করবে। আগামী দশ তারিখ পর্যন্ত কলকাতার তাপমাত্রা ছাব্বিশ পঁচিশ থেকে ছাব্বিশের কাছাকাছি, আর মিনিমাম আজকে কুড়ি রয়েছে, কালকে এক্সপেক্টেড অ্যারাউন্ড সতেরো আঠারো, আর পরের দিন আর এক ডিগ্রি হয়তো নামবে। হুম।
তো দেখুন, সরস্বতী পুজো পর্যন্ত তাপমাত্রার পারদের উন্নয়ন পতন চলবে, তারপর ধীরে ধীরে রাজ্য থেকে শীতের বিদায় ঘটবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস সূত্রে কিন্তু তারা বলেছে। আর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিছুটা নেমেছে দিনের এবং রাতের তাপমাত্রা। আর গত আটচল্লিশ ঘন্টায় তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস কিন্তু কমে গেছে। আর আগামী চব্বিশ ঘন্টার তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে বলে আবহাওয়া দপ্তর থেকে কিন্তু তারা জানাচ্ছে। আর আপাতত দিনের বেলায় যে গরম অনুভূত হবে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন, তবে রাতের বেলা এবং সকালের দিকে কিন্তু ঠান্ডা বা শীত অনুভব আপনারা করতে পারবেন আরও কয়েকদিন। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী দুদিন আরও পারদ পতন বঙ্গে হতে পারে। আর সামান্য পারদ পতনের ইঙ্গিত কিন্তু কলকাতাতেও রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে। তবে কোনোভাবেই পারদ পনেরো ডিগ্রির নিচে নামার সম্ভাবনা নেই, ইতিমধ্যেই কিন্তু মরশুম আর নেই তারা জানাচ্ছে। আর বৃহস্পতিবার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে পঁচিশ এবং ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আবহাওয়া দপ্তর থেকে কিন্তু জানাচ্ছে। আর এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, যা মোটামুটি স্বাভাবিক তারা বলছেন। আর বুধবার ছিল কুড়ি পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সবথেকে বড় খবর যে আবহাওয়া সূত্রের আপডেট, যে বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তরবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস নেই বলেই তারা কিন্তু এই আপডেটটি দিয়েছেন। তবে একটি আপডেট আপনাদের জেনে থাকতে হবে যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং মালদহের কোনো কোনো জায়গায় কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে, এটা কিন্তু পরিষ্কারভাবে বলেছে। আপনাদের সেই ম্যাপ অবশ্যই দেখাবো, সেই ম্যাপ আমার কাছে রয়েছে। আর বাকি সব জেলায় কিন্তু হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে আরেকটি আপডেট আপনারা জেনে নিন যে দশ ফেব্রুয়ারির মধ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে, তবে তারপরে দুই দিন তাপমাত্রার কিন্তু বিশেষ কোনো পরিবর্তন হবে না। দেখুন, এই হচ্ছে ম্যাপ তারা যেটি দিয়েছে সকলের উদ্দেশ্যে। দেখুন যে আট দুই দু হাজার চব্বিশ থেকে নয় দুই দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত। আর এখানে দেখুন যে দশ দুই দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত যেই জায়গাগুলিতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে সেগুলি দেখিয়ে দিয়েছে। আর জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আর বাকি যে জেলাগুলি রয়েছে সেগুলি হালকা কুয়াশা আপনারা কিন্তু দেখতে পাবেন। আবহাওয়া পরিবর্তন হয়, আর যেমনই আবহাওয়া পরিবর্তন হবে সেই আপডেট আপনাদের সামনে নিয়ে আসবো। তাই আবহাওয়ার বিভিন্ন আপডেট, প্রকল্প সহ পশ্চিমবঙ্গের যে কোনো নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব।